ব্যবহার বংশের পরিচয়। Hello everyone, welcome you all back to Umainna By Debi. আমি সকাল সকাল সেদিন বেরিয়ে পড়েছিলাম, আমার মেকআপের একজন ক্লায়েন্ট ছিল, আর এত মিষ্টি একটা মানুষ, ব্যবহার এত ভালো আর এত সুন্দর ওনাদের আতিথেয়তা, আমি পুরো মুগ্ধ। আর দিদি খুব সহজ সরল। আমি যখন দিদিকে জিজ্ঞাসা করলাম যে কিরকম মেকআপ দিদির চাই, তখন দিদি একদম স্রেফ কথায় বলে দিল, তোমার যেরকম ইচ্ছা। এইরকম ক্লায়েন্ট পেলে মন এমনিতেই ভালো হয়ে যায়। বাদ বাকি এক্সপিরিয়েন্স, দিদির সাথে কি কথা হলো সেটা আমি ভিডিওতে বলছি, চলো।
হ্যালো, আমাদের আজকের ক্লায়েন্ট, কি নাম দিদির?
তিথিদির মেকআপে রিকোয়ারমেন্ট কিছুই ছিল না। আর তিথিদির প্রোগ্রামটা ছিল হচ্ছে বেবি শাওয়ার, 9 মান্থের বেবি শাওয়ার উপলক্ষে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আর দিদি খুব সুন্দর করে একটা টুকটুকে লাল জামদানি অ্যারেঞ্জ করে রেখেছিল, তার সাথে সাবেকি কিছু গোল্ডেন কালারের গয়না, যেটা কম্বিনেশন দুর্দান্ত ছিল। আর দিদিকে লাস্টে কেমন লেগেছে সেটা দেখার জন্য ভ্লগে মেনটেন থাকতে হবে। আর দিদি আমাকে একটা কথা মেনশন করেছিল যে দিদি নাকি স্মাইল লাইনে মেকআপ ক্রিজ করে যায়। তো আমি মেকআপ করার পরে দিদি আমাকে সারাদিন পরে যখন রিভিউ দিয়েছিল তখন বলেছিল যে দিদির এরকম কোনো প্রবলেমই হয়নি। তো that was a big compliment for
কোনো প্রবলেম নেই, সব আমার উপরে। আচ্ছা, সো সুইট। আচ্ছা, তাহলে আমরা মেকআপটা শুরু করি।
একটা কথা কি জানো তো, যারা আসলে মানুষকে সম্মান করতে জানে না, কোনোদিন শেখেনি, তাদেরকে তুমি হাজার চেষ্টা করেও শেখাতে পারবে না। আর কারো কারোর মধ্যে ন্যাচারালি বিষয়টা চলে আসে। অনেকে তো makeupartist দেখলে অ্যাকচুয়ালি এখন এমন ব্যবহার করে, মনে হয় যে ঘরে চাকর নিয়ে এসেছে। কিন্তু তিথিদিদের বিহেভিয়ার এত পোলাইট আর এত সুন্দর ছিল। একটা আর্টকে যে কদর করতে হয় কিংবা কদর করতে জানে ওনারা, এটা দেখেই আমার মনটা একদম ভরে গিয়েছিল। আর এই হলো আমার ক্লায়েন্টের রিয়াকশন।
এই হলো আমাদের তিথিদির ফাইনাল লুক। কেমন লাগলো? Genuine review. হ্যাঁ, অনেক সুন্দর, ভালো লেগেছে।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক।
আচ্ছা, এই আমার হচ্ছে আরেকজন রেগুলার ক্লায়েন্ট হয়ে গেল আজকে। ইউজুয়ালি যাদেরকে সাজাই তারা সবসময় আমার কাছেই সাজে, কিন্তু অনেক মিষ্টি লাগছে। আর বিফোর শটটা আমি দেখিয়েছি আপনাদেরকে। এই হলো আমার প্রিটি প্রিটি, আমি ভুল বলেছিলাম, ওনার অন্নপ্রাশন না, ওনার বেবির ওনার স্বাদ অ্যাকচুয়ালি 9 মান্থের স্বাদ। খুব খুব মিষ্টি লাগছে। সবাই ওনার জন্য প্রার্থনা করবেন, ওনার বেবি যেন সুস্থ স্বাভাবিকভাবে এই ওয়ার্ল্ডে আসতে পারে। কমেন্টে সবাই ওনার জন্য আশীর্বাদ করে যাবেন। Thank you.
So for further updates আমাদেরকে কায়ান বাই দেবীতে নক করতে পারো। And last of all, thanks for watching. লাইফটা সবার একের কাটুক।